বেইমান বা বিশ্বাসঘাতক মানুষকে অভিশাপ দিয়ে নিজের মূল্যবান সময় ও শক্তি নষ্ট করা উচিত নয়, বরং তাকে মনে মনে ধন্যবাদ দেওয়া উচিত, কারণ সে আপনাকে জীবনের এক অমূল্য শিক্ষা দিয়ে গেছে। তার করা আঘাতের মাধ্যমেই আপনি আজ আসল এবং নকল মানুষের মধ্যকার সূক্ষ্ম পার্থক্যটি বুঝতে শিখেছেন। সে আপনাকে চিনিয়ে দিয়েছে যে পৃথিবীতে সবাইকে অন্ধভাবে বিশ্বাস করা সবসময় সঠিক নয়। এই তিক্ত অভিজ্ঞতাই ভবিষ্যতে আপনাকে প্রতিটি পদক্ষেপে আরও সতর্ক এবং বুদ্ধিমান করে তুলবে। যে মানুষটি আপনার সরলতার সুযোগ নিয়েছে, সে আসলে আপনার মনের ভেতরের সুপ্ত শক্তিকে জাগিয়ে দিয়েছে। তার বেইমানি আপনাকে নিজের আত্মমর্যাদা এবং সঠিক মানুষের গুরুত্ব নতুন করে উপলব্ধি করতে সাহায্য করেছে। জীবন থেকে একজন ভুল মানুষকে বিদায় দেওয়া মানেই হলো ভবিষ্যতে সঠিক মানুষের আসার পথ প্রশস্ত করা। সে আপনাকে মানুষ চেনার বাস্তব পাঠ দিয়েছে, তা কোনো পাঠ্য বই বা উপদেশের মাধ্যমে শেখা সম্ভব ছিল না। তাই মনের ভেতর কষ্টের বোঝা না রেখে কৃতজ্ঞতা নিয়ে হাসি মুখে এগিয়ে যাওয়াই হলো প্রকৃত বুদ্ধিমত্তার পরিচয়। মনে রাখবেন, এই অভিজ্ঞতাই আপনাকে মানসিকভাবে আরও পরিণত এবং মজবুত একজন মানুষ হিসাবে গড়ে তুলবে। বেইমান ব্যক্তিকে জীবন থেকে মুছে ফেলুন, কিন্তু তার দেওয়া শিক্ষাটি আগামী পথ চলার পাথেয় হিসাবে আগলে রাখুন।